হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tasnim Aurthy সবসময়ের মতো আপনাদের সবার সঙ্গে আছি। আর আজকে আমার সঙ্গে থাকছে এক্সক্লুসিভ সব লাক্সারিয়াস সুইস লন কালেকশনগুলো রিসেন্ট আপডেট। একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসেস হচ্ছে হিট কোড। আর আমাদের কিন্তু নতুন স্টক অ্যাভেলেবল হয়েছে আলহামদুলিল্লাহ। আমার পরা ড্রেসটার কালার যদি বলি, এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন রেড কালারের মধ্যে যাবে। একদমই রোজ রেড যে টোনটা থাকে, ভেলভেট টাইপের একটা মেরুন রেড টোনের মধ্যে খুবই সুন্দর ডট প্রিন্টের একটা ক্লাসি ড্রেস। স্পেশালি এই ড্রেসটার সালোয়ারের পোর্শনটা আরো বেশি সুন্দর। তো সালোয়ারটা কিন্তু আমরা প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছি, দুপাট্টাটা কিন্তু খুবই ক্লাসি। আর এটা হচ্ছে ডট প্রিন্টের মধ্যে থাকবে, অসাধারণ সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া আছে সালোয়ারের মধ্যে। অ্যান্ড কামিজের ফ্রন্টটা হচ্ছে আপু ডট প্রিন্টের মধ্যে পেয়ে যাব। আর ব্যাক সাইডটাও কিন্তু আমরা সেম হচ্ছে ডট প্রিন্টের মধ্যে পেয়ে যাব। সো যারা যারা এই ড্রেসটা অর্ডার প্লেস করতে চাচ্ছেন, একদম ফার্স্ট ফার্স্ট করে অর্ডার প্লেস করে ফেলবেন। তো এখন হচ্ছে আমি চলে যাব আমাদের অন্যান্য ডিজাইন এবং কালার্সে। সো ফার্স্ট ওয়ান যেটা আমি স্টার্ট করলাম, এটা হচ্ছে ডার্ক পার্পল টোনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। লেন্থ 48 থাকবে অ্যান্ড ড্রেসের বডি হচ্ছে আপু 50+ পর্যন্ত আপনারা করতে পারছেন। এটার ওড়নাটা হচ্ছে আপু লেমন ইয়েলো কালারের মধ্যে থাকবে, কামিজটা হচ্ছে পার্পল। সেই হচ্ছে সালোয়ারের পোর্শনটা। অসম্ভব সুন্দর একটা ড্রেস অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। নেক্সট কালারে মুভ করছি, একটা থেকে কিন্তু একটা বেশি সুন্দর। এই ভিডিওতে হচ্ছে আমরা শর্ট আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। যারা যারা সম্পূর্ণ ডিটেলস সম্পর্কে জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে লাইভ করে দেওয়া আছে ডিটেলে, সো আপনারা কিন্তু লাইভ চেক করে নিতে পারবেন। সেই হচ্ছে অ্যানাদার ওয়ান, এটার ওড়নাটা হচ্ছে পাচ্ছি সুন্দর একটা গ্রিন টোনের মধ্যে, লেমন গ্রিন কালারের মধ্যে একদমই সুন্দর একটা নুড হোয়াইট কালার কামিজের সাথে কন্ট্রাস্ট ছিল, এত সুন্দর মাশাআল্লাহ। সো নেক্সট কালার হচ্ছে আমি চলে যাচ্ছি সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পল কালার। এটা কিন্তু ব্যাক সাইড ধরলাম, এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালার। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। আচ্ছা, আমি একটু হচ্ছে আপনাদেরকে ম্যাটেরিয়াল ডিসক্রিপশনটা বলে দিচ্ছি। ড্রেসেসগুলো হচ্ছে আমরা পেয়ে যাব লাক্সারি সুইস কটন ম্যাটেরিয়ালের উপরে। কামিজ থাকবে লাক্সারি সুইস কটন, ওড়না থাকবে পিওর সুইস কটন, সালোয়ার কিন্তু 100% প্রিমিয়াম কটনের উপরে যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে যাবে। নেকটা খুব সুন্দর করে কিন্তু ইয়েলো কালার কম্বিনেশন করে দেওয়া আছে, একদমই গর্জিয়াস একটা প্রিন্ট। ওয়াও, কি সুন্দর মাশাআল্লাহ, একটা থেকে একটা বেশি সুন্দর আজকে।
মাস্টার্ড ইয়েলোর সাথে ব্ল্যাকের কম্বিনেশন অসম্ভব সুন্দর। প্রতিটা ড্রেসেস হচ্ছে আমরা পেয়ে যাব প্যান প্রিন্টেড, ঠিক আছে? প্রতিটা ড্রেসেস হচ্ছে আমরা পেয়ে যাব প্যান প্রিন্টেড। ওয়াও, এই ড্রেসটা অনেক নাইস, সাথে ওড়নাটা আরো সুন্দর, স্ট্রাইপ ডিজাইনের মধ্যে আসছে। সাইডে কিন্তু এরকম করে হচ্ছে প্যানেলও করে দেওয়া আছে। আর এইটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। সো স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কিন্তু প্লেস করতে হবে। প্রাইস যাবে 1150 টাকা মাত্র। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। আজকের এই ভিডিওর প্রতিটা ড্রেসেস কিন্তু মাত্র 1150 টাকায় অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এখন আমি যে কালারটা ধরেছি এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন, অলিভ গ্রিনের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে আপু মফ পিঙ্ক কালারের মধ্যে কম্বিনেশন করা। সবচেয়ে সুন্দর ব্যাপারটা হচ্ছে ওড়নার কন্ট্রাস্ট। এখন আমি যে ড্রেসটা ধরে আছি 1150 টাকা অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটন, 100% colour guarantee সহকারে আমরা পেয়ে যাচ্ছি বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে। এটা কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ এবং রেড, অরেঞ্জ রেড এর কম্বিনেশন ড্রেস বা টমেটো রেড কালার বলতে পারেন। ওড়নাটা কিন্তু অনেক ক্লাসি দেখতে, মাশাআল্লাহ। প্রতিটা ড্রেস আজকে অনেক সুন্দর। কামিজের লম্বাগুলো কিন্তু আপনারা 5 হাত করতে পারবেন। সালোয়ারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। সো কামিজের লম্বা করতে পারবেন 5 হাত, সরি কামিজের লম্বা করতে পারবেন 48 প্লাস, কামিজের বডি করতে পারবেন 50 প্লাস, ঠিক আছে? আর ওড়না আছে 5 হাত, ওড়নার বহর আছে কিন্তু 2.5 হাতের মতো। যারা লম্বা ওড়না চাচ্ছেন 5 হাত লম্বা ওড়না পেয়ে যাচ্ছেন। আর সালোয়ার এখানে 2.5 গজ প্রিন্টেড কটন সালোয়ার অ্যাটাচ করে দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দরভাবে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন করা। এখন আমি যেটা ধরে আছি অ্যাভেলেবল পেয়ে যাব, প্রাইস আসবে হচ্ছে মাত্র 1150 টাকা। অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে হচ্ছে অর্ডারটা কিন্তু প্লেস করে ফেলতে হবে। নেক্সট কালারে চলে যাচ্ছে, এটা আরো বেশি সুন্দর। পুরো ড্রেসটা হচ্ছে আপু জলপাই কালারের মধ্যে কিন্তু পিঙ্ক কালারের ছোট ছোট কলকা করে দেওয়া আছে। আর ওড়না কন্ট্রাস্ট হলে কার না ভালো লাগে দেখেন, এত সুন্দর চওড়া পাড়, তার সাথে কন্ট্রাস্টের দোপাট্টা। এই সালোয়ারের portion. So price is very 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 affordable. Screenshot নিয়ে দ্রুত অর্ডারটা কিন্তু প্লেস করতে হবে। 1150 টাকা অফার প্রাইসে হচ্ছে আমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। সো নেক্সট যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে আপু আমার পরার ড্রেসটা। তো আমি যদি একটু জুম করে আপনাদেরকে কালারটা দেখাই, কাপড়ের কোয়ালিটিটা দেখাই, মন শান্তিতে ভরে যাবে, এত বেশি সুন্দর। নেকের ওয়ার্কটা কিন্তু খুব গর্জিয়াস আসছে। আর এই হচ্ছে ড্রেসের লোয়ারের পোর্শনটা, লোয়ারের ওয়ার্কটাও কিন্তু খুব ক্লাসি আসছে। ডার্ক মেরুন কালারের মধ্যে যাবে। নেকটা দেখলে মনে হয় কি যে এমব্রয়ডারি করা, বাট না, এটা কিন্তু ডিজিটালি প্রিন্ট করে দেওয়া আছে। এই হচ্ছে ডট প্রিন্ট, ব্যাক সাইডটা কিন্তু টোটালি হচ্ছে আমরা ডট প্রিন্টের মধ্যে পেয়ে যাব। আর এই হচ্ছে আপু ড্রেসটার হাতের কাপড়টা। সো লম্বা 48 প্লাস, ড্রেসের বডি থাকবে 50+ পর্যন্ত, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওয়াও, এটা এত সুন্দর কেন, মাশাআল্লাহ। এই হচ্ছে প্যান্টের পিস। সো নুড কালারের মধ্যে আছে কিন্তু পুরো ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মাশাআল্লাহ, মিস করা যাবে না। পাড়ের সাথে ম্যাচ করে সালোয়ারটা আসছে। প্রাইস আসবে আমার পরার এই ড্রেসটা maroon velvety red colour, price আসবে হচ্ছে 1150 টাকা। তো যারা যারা আমার পরার ড্রেসটা মিস করতে চাচ্ছেন না, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা প্লেস করতে হবে, কারণ এটার কিন্তু স্টক খুবই লিমিটেড আছে। অন্যান্য কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই আমাদের পেজ ভিজিট করতে হবে। আজকের এই ভিডিওর প্রতিটা প্রোডাক্টের প্রাইস আমরা কিন্তু 1150 টাকা রেখেছি আপনাদের সুবিধার্থে। তো অবশ্যই দ্রুত অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। ধন্যবাদ সবাইকে।